আপনি কি জানেন পৃথিবীতে একসময় এমন এক জাতি ছিল যাদের হাতের আঘাতে পাহাড় কেঁপে উঠত, যারা আকাশ ছোঁয়া প্রাসাদ বানাতো আর নিজেদের বলতো আমরা ছাড়া আমাদের উপরে আর কেউ নেই। এই জাতির নাম হলো আদ জাতি। আর তাদের পথ দেখানোর জন্য আল্লাহ পাঠালেন নবী হুদ আলাইহিসসালামকে। তাদের শহরের নাম হলো ইরাম শহর। কোরআনে তাদের শহরের কথা বলা হয়েছে। তাদের ছিল আকাশ ছোঁয়া স্তম্ভ, সোনার দরজা, দেখলে চোখ ঝলসে যেত। তারা ছিল অতি লম্বা, অতি শক্তিশালী। তাদের একজনের উচ্চতা ছিল কত? অনেকে বর্ণনা করেছিলেন খেজুর গাছের সমান এক একজন মানুষ। তাদের একটি অহংকারী কথা ছিল, আমাদের শক্তির মতো শক্তি আর কারো আছে কি? একদিন হযরত হুদ আলাইহিসসালাম তাদেরকে ভালোবাসার সঙ্গে ডাকলেন। তাদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার জাতি, আল্লাহর প্রতি ঈমান আনো, অহংকারী ত্যাগ করো। কিন্তু আদ জাতিরা তখন বিদ্রুপ করে বলল, হে হুদ, তুমি কি আমাদের চেয়েও শক্তিশালী নাকি? আমরা কারো ভয় পাই না, আমরা কারো কথা শুনব না। তারা মজা করে বলতো, আল্লাহর শাস্তি আনো, দেখি কেমন। হুদ আলাইহিসসালাম তাদেরকে কিছুদিন পর আবার উদ্দেশ্য করে বললেন, হে আমার প্রিয় জাতি, আল্লাহকে একমাত্র রব হিসাবে স্বীকার করো, অহংকার ত্যাগ করো, এতে তোমাদের ক্ষতি হবে। আদ জাতিরা হুদ আলাইহিসসালামকে বলতে লাগলো, তুমি আমাদের তুলনায় দুর্বল, তুমি আমাদের কি শিখাবে? অন্যজন চিৎকার করে বলল, হয়তো তোমার বুদ্ধি খারাপ হয়েছে। পাশের আরেকজন বলল চিৎকার করে, তোমার আল্লাহকে বলো শাস্তি পাঠাতে। আরেক দল উপহাস করে বলল, ইস, শাস্তি কেমন হয় একটু দেখি আমরা। হুদ আলাইহিসসালাম তখন তাদেরকে উদ্দেশ্য করে বারবার কান্না করে বললেন, তোমরা আমাকে নয়, নিজেদের ধ্বংস ডেকে আনছো। একদিন এমন এক সময় এলো, আকাশে কোনো মেঘ দেখা যাচ্ছিল না, ফসল শুকিয়ে গেল, ভূমি পুড়তে লাগলো, সূর্যের তাপমাত্রা যেন অধিক হারে বাড়ল। হুদ আলাইহিসসালাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা এখনো সময় আছে, তওবা করো, তোমাদের রব বৃষ্টি দেবেন। তারা হুদ আলাইহিসসালামকে উপহাস করে বলল, এটা সাময়িক সময়, অচিরেই আমরা বৃষ্টি আনব। তারা সকলে একসঙ্গে পাহাড় থেকে বিশাল ট্যাঙ্ক বানিয়ে পানি জমালো। নিজেদের কৃতিত্ব দেখিয়ে চিৎকার করে বলল, দেখো হুদ, আমরা শক্তিশালী অনেক, দেখো আমাদের শক্তি সব। নবী তখনও থামলেন না। একদিন এক রাতে নবী হুদ আলাইহিসসালাম পাহাড়ের চূড়ায় দোয়া করছেন। চোখে অশ্রুকণ্ঠে ব্যথা, চোখ ভরা অশ্রু নিয়ে আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত দাও, তারা জানে না কি করছে তারা। হঠাৎ একদিন আকাশে বজ্রপাতের মতো আওয়াজ শোনা গেল। হুদ আলাইহিসসালাম বললেন, সময় এসে গেছে। সবাই কেঁপে উঠল, কারণ আল্লাহর সিদ্ধান্ত, যদি তারা বদলায় না তবে শাস্তি নিশ্চিত। আদ জাতির মধ্যে কিছু নেতা সিদ্ধান্ত নিল, হুদকে শহর থেকে বের করে দিতে হবে, সে আমাদের শক্তি দুর্বল করে দিচ্ছে। তাদের মধ্য থেকে একজন দানবদেহী নেতা বলল, আমরা পাথরের বর্ম বানাতে পারি, দুনিয়ার সব শহর জয় করব। হুদ আলাইহিসসালাম তাদেরকে উদ্দেশ্য করে শেষবারের মতো বললেন, এটাই তোমাদের শেষ সুযোগ, ফিরে আসো আল্লাহর পথে। কিন্তু তারা একযোগে চিৎকার করে বলল, নিয়ে আসো আল্লাহর আযাব, আমরাও দেখতে চাই এখনই। অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। হঠাৎ করে তখন অন্ধকার কালো মেঘাচ্ছন্ন হয়ে উঠল। আদ জাতিরা ভাবল এখনই বৃষ্টি আসবে। আনন্দে তারা লাফাতে লাগলো। তারা আনন্দে লাফাতে লাফাতে বলল, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, আমরা আমাদের শক্তিশালী হব আবার। হুদ আলাইহিস সালাম তখন আকাশের দিকে তাকিয়ে দেখলেন, এটা কোনো রহমতের বৃষ্টি না, এটা শাস্তি। ঝড়ের তীব্রতা বাড়তে লাগলো এবং তখন বজ্রপাতের গর্জনে পৃথিবী কাঁপতে লাগলো। তখন আদ জাতিরা কিছুটা বুঝতে পারলো এটা তো কোনো রহমতের বৃষ্টি না। আর তখন বাতাসের তীব্রতা এতটাই বৃদ্ধি ছিল, মনে হচ্ছিল তাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। কিছু মানুষজন উপড়ে উপড়ে পড়তে লাগলো, শিশুরা কান্না করতে লাগলো। শিশুরা তখন চিৎকার করছে, মায়েদের আত্মচিৎকার, শক্তিশালী অসহায় সবাই। তখন আদ জাতিরা বুঝতে পারল সর্বশেষে এটা তো আল্লাহর আযাব। তখন সকলে চিৎকার করে বলতে লাগলো, হুদ আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আল্লাহকে আমরা এখনই বিশ্বাস করব। তখন তাদের হাতে আর কোনো সময় ছিল না, তাদের আর কোনো সুযোগ নেই। তাদের বুকে ছিল অহংকার, ভরসা ছিল শক্তির উপর। শেষে তাদের অস্তিত্বই বাতাসে মিশিয়ে গেল। তখন কিছু ইমানদাররা বেঁচে গেলেন। আল্লাহ হুদ আলাইহিস সালাম ও অল্প কিছু বিশ্বাসীদেরকে বাঁচিয়ে দিলেন। তারা দূর থেকে দেখলেন অহংকারীদের নগরী ধ্বংসস্তূপের পরিণত হলো। বাতাসের তীব্রতার ফলে হুদ জাতিদেরকে সকলকে বাতাসে উড়িয়ে নিয়ে গেল। এক স্থান থেকে অন্য স্থান পর্যন্ত তাদের ঘরবাড়ির সকল কিছু ধ্বংসস্তূপে পরিণত হলো। তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। তখন কাউকে খুঁজে পাওয়া গেল না। এরকম আরো ইসলামিক আরো গল্প পেতে হলে আমাদের ইসলামিক চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো।